গাজরের পরোটা এভাবে বানালে সবাই পছন্দ করবে, আর যারা গাজর খেতে পছন্দ করে না তারাও কিন্তু খুশি মনে খাবে। আর এরকম নিত্য নতুন recipe পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করে পাশে থেকো। গাজরের পরোটা বানানোর জন্য এখানে আমি গাজর নিয়ে নিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর বেশি কিছু নেব না। গাজরটা এবারে গ্রেট করে নেব, পেঁয়াজটা কুচি করে নেব আর লঙ্কাটাও কুচি করে নেব। গাজর গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা কুচি করে নিয়েছি। এখানে সব এবার একসঙ্গে সব কিছু একসঙ্গে নিয়ে নেব। একসঙ্গে নিয়ে ভালো করে লবণ দিয়ে, এখানে শুধু লবণ দেব, তোমরা চাইলে এখানে আরও শুকনো লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারো। আমি এখানে আর কিছু বেশি কিছু দেব না, শুধু এই গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লঙ্কা তোমাদের পরিমাণ বুঝে দিতে পারো। আর অল্প একটু লবণ দিয়ে কিছুক্ষণের জন্য মেখে রেখে দেব। কিছুক্ষণ মেখে রেখে দিলে কী হবে, জলটা ভালোভাবে বেরিয়ে যাবে, তাতে পরোটাটা ভালো হবে। দিয়ে ভালো করে মেখে রেখে দেব। এরপরে আমি যে বাড়িতে যে নর্মাল আমরা রুটি খাই, নর্মাল আটাই নেব। দিয়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, একটু ময়মের জন্য দিয়ে দেব রান্নার সাদা তেল। দিয়ে ভালো করে একসঙ্গে আগে ভালো করে মিশিয়ে নেব সব কিছু। মিশিয়ে নেওয়ার পর তারপরে দুধ দিয়ে, উষ্ণ গরম দুধ দিয়ে ভালো করে আমি মেখে নেব। দুধটা দিলে কিন্তু স্বাদটা পুরো অন্যরকম লাগে। তো এরকম করে মেখে নিয়েছি আমি। দিয়ে এবারে লেচি কেটে নেব। এরকম সাইজে লেচি কেটে নিয়েছি। লেচি কেটে নিয়ে এবারে আমি আগে এরকম করে দুটো একসঙ্গে বেলে নেব। দিয়ে ভালো করে কিন্তু জলটা ঝাড়িয়ে নিতে হবে, জল রাখা একদম চলবে না। ভালো করে জলটা ঝাড়িয়ে নিয়ে তারপরে আমি এরকম করে উপরে দিয়ে দেব, স্টাফিং করে দেব। স্টাফিং করে ভালো করে তারপরে সাইডে যে খালি অংশগুলো আছে ওই সাইডের খালি অংশগুলোতে এবারে আমি অল্প অল্প করে জল লাগিয়ে দেব। তাতে কি হবে, ভালোভাবে সেটে যাবে, খুলে যাবে না ভাজতে ভাজতে। দিয়ে সব জায়গায় ভালো করে ভালো করে জল লাগিয়ে দিয়ে এরপরে আমি আগে থেকে আরেকটা রুটি বেলে বেলে রেখেছিলাম, এবার ওটা উপরে দিয়ে ভালো করে হাত দিয়ে চিপে দিতে হবে। ভালো করে হাত দিয়ে চিপে দিয়ে এরপরে উপর থেকে বেলে নিতে হবে হালকা হালকা করে।
হালকা হালকা করে বেলে নেওয়া, এরকম করে সব বেলে নেব। বেলে নেওয়ার পরে আগে থেকে আমি গ্যাসে কিন্তু তাওয়া বসিয়ে রেখেছিলাম। তাওয়াইতে এবার দিয়ে দেবো সাদা তেল। দিয়ে তেলটা ভালো করে সব জায়গায় লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে এবার আমি পরোটাটা ভাজার জন্য দিয়ে দেব। ভালো করে যখন এক সাইডে হয়ে যাবে তখন আস্তে করে উল্টে দেব। দেখো কি সুন্দর হয়েছে, দেখেই পুরো এগরোলের মতো লাগছে খেতে। শুধু ডিমটা দিয়ে দিলে ব্যাস, ডিমটা শুধু বাকি আছে মনে হচ্ছে। আর সুন্দর কিন্তু গন্ধও হয়েছিল, উঠেছিল। এরকম করে বানিয়ে দেখো, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের সাপোর্ট পেলে আমারও ভিডিও করতে ভালো লাগে।